হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনাকে এটা বোঝানো যে আপনার জীবনে ভাগ্য বা আপনার জীবনে লাক অ্যান্ড ফরচুন আপনার কীভাবে, কার মাধ্যমে, কোন পদ্ধতিতে আপনার লাইফে রাইজ করতে পারে, আপনার লাইফে আসতে পারে এবং কোন ব্যক্তি বা কোন জিনিস আপনাকে লাইফে সাকসেসের জন্য নিয়ে যেতে পারে এবং কোন জিনিসের জন্য আপনার লাইফে বাধা হয়ে আছে। ঠিক আছে, এটা totally tutorial type video, astrological. ঠিক আছে, কোনো কিছু এটা এক্সপেক্ট করবেন না যে আপনাদের কোনো টোনা টোটকা দেবো, এই করবো ওই করবো। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে ওইগুলো হয় না। ওকে, তো দেখুন, আজ ভিডিওটা আজকে শর্ট হবে, খুব একটা বেশি বড় হবে না। তার কারণ এটা খুবই একটা ছোট্ট জিনিস আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, স্পেশালি লোকে যারা বলে না পিতৃদোষ আছে, ঠিক আছে, অ্যানসেস্ট্রাল কার্স আছে, ঠিক আছে, পিতৃদোষের জন্য এই হচ্ছে, আমার জীবনে বাধা আছে, সেটা আমি আজকে বলে দেবো আজকে ভিডিওটাতে। তো দেখুন, আমরা প্রত্যেকে জানি বার্থ চার্টে যে যারা মোটামুটি অ্যাস্ট্রোলজি একটু জানে মিনিমাম, মানে হাউস দেখতে পারে, কোন হাউস কোন ভাব বা কোন কী রিপ্রেজেন্টস করে, তো তাদের জন্য এই জিনিসটা বুঝতে অসুবিধা হবে, খুব একটা ডিফিকাল্ট নয়, খুব একটা কঠিনও নয়। ওকে, দেখুন, আমরা জানি মোটামুটি নবম স্থান যেটাকে বলা হয়, ভাগ্যের স্থান বলা হয় অ্যাস্ট্রোলজিতে, রাইট? নবম স্থানকে ভাগ্যের স্থান বলা হয়। তো ভাগ্যে থাকা এবং ভাগ্যে থেকে আপনার সুখ প্রাপ্ত হওয়া, এই দুটোর মধ্যে কিন্তু মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স থাকে। ঠিক আছে, ফর এক্সাম্পল ধরুন আপনার আপনার বাবার বা আপনার ফ্যামিলির পৈতৃক সম্পত্তি বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা ইনহেরিটেন্স প্রচুর আছে, বাট তার মানে এই নয় যে ওটা থাকা মানে আপনি সেখান থেকে সুখী বা আপনি সেখান থেকে সেটা ভোগ করতে পারবেন। থাকা একটা আলাদা জিনিস এবং সেইটা সুখ পাওয়া, ঠিক আছে, বা সেইটা থেকে বেনিফিটেড হওয়া, এটা আলাদা জিনিস। ঠিক আছে, মানুষ নাইন্থ হাউস নিয়ে বেশি কথা বলে, তার কারণ নাইন্থ হাউস ভাগ্যের স্থানে তোমার এটা হবে ওইটা হবে, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে সেটার ম্যানিফেস্টেশন আমাদের লাইফেটা লাইফে কীভাবে হবে, তো সেইটা হচ্ছে আজকের ভিডিওর মেন টপিক। ঠিক আছে, মানে ধরুন ভাগ্যের স্থান যদি আপনি যতই ভাগ্যবান বা দুর্ভাগ্যবান হন না কেন, অনেক সময় হয় যে আমরা নিজেদের দোষে আমরা নিজেদের ভাগ্যকে ঠেলে দিই। যদিও বা সেটা দেখার রুল আরুধা লগ্না দিয়ে দেখে অ্যাকচুয়ালি, because আমি যেহেতু to Jaimini, because my teacher Pandit Sanjay Rath Vedic and Jaimini এই দুটো অ্যাস্ট্রোলজির উপর উনি এক্সপার্ট। ঠিক আছে, এক্সপার্ট মিনস টপ, মানে number one in this in this world. ঠিক আছে, তো এই দুটোর উপর এক্সপার্ট। তো আমারও সবসময়ের জন্য এই দুটোর উপরেই বেশি প্র্যাকটিস থাকে, ভেদিক অ্যান্ড জৈমিনি। তো আরুধা লগ্না জৈমিনি কনসেপ্ট থাকে, ভেদিকেও থাকে, because BPHS এর লাস্টের দিকে আর আরুধা লগ্নার উপর ইয়ে রয়েছে, বাট জৈমিনি মেনলি। তো আরুধা লগ্না দিয়ে দেখা যায় মেনলি যে আমরা কী জিনিসটাকে, কোন জিনিসটাকে আমরা ভাগ্যটাকে দুর্ভাগ্যে পরিণত করছি, আমরা নিজেরাই ঠেলে দিচ্ছি, যাকে শ্রীমান্তে যোগা বলে একটা যোগা হয়, কোনো দিন পরে আমি ডিসকাস করবো এটার উপরে। বাট অ্যাকর্ডিং টু ভেদিক, আপনি যদি আপনার আপনি যদি এটা যদি দেখতে চান যে আপনার লাইফে কার মাধ্যমে বা আপনি কি আদৌ কি ফরচুনেট কিনা বা আপনার লাইফে সেই সুখ আছে কিনা, তো তার জন্য একটাই হাউস থাকে, একটাই, এবং যেটাকে বলে ভোগ স্থান, ওকে, আর সেটাকে বলা হয় the twelfth house, দ্বাদশ স্থানা, okay. It sounds weird, right? Because সবাই জানে সিক্স এইট টুয়েলভ খারাপ ঘর। তিন, কেউ যদি অ্যাস্ট্রোলজি নিয়ে যদি স্টাডি করো, টুয়েলথ হাউসকে কখনো খারাপ ঘর বলা হয় না, দ্বাদশ স্থানকে অ্যাকচুয়ালি ভালো খারাপ ঘর বলা হয় না। কেন দ্বাদশ স্থানকে বলা হয় the spirituality. Spirituality spirituality হচ্ছে স্পিরিট থেকে, স্পিরিট, ওকে। স্পিরিট একটা এমন জিনিস, মানে যেটাকে বলে আত্মা বা স্পিরিট, যাই হোক না কেন, সে তার নিজস্ব কোনো রূপ নেই, ও অন্যের রূপে, বা ফর এক্সাম্পল একটা সোজাভাবে বলি, ধরুন ঘোস্ট বা ভূত, ও ততক্ষণ অবধি অ্যাক্ট করতে পারবে না যতক্ষণ অবধি ও কারোর শরীর না পাচ্ছে। It's like a virus. Virus কখনোর জন্য অ্যাক্ট করে না, কেন ভাইরাস নিজের জান ফিরে পায় কোনো অন্য শরীরে প্রবেশ করে। তো টুয়েলথ হাউস হচ্ছে সেই স্পিরিচুয়ালিটি, সেই স্পিরিট, ও যেইখানে বসে তার মতন ও রেজাল্ট দেয়। তো টুয়েলথ হাউস কখনোর জন্য খারাপ নয়। টুয়েলথ হাউসকে মানে দ্বাদশ স্থানকে সবসময় নিউট্রাল বলা হয়। ইন অ্যাস্ট্রোলজিতে দুটো ঘরকে নিউট্রাল ঘর বলা হয়, একটা হচ্ছে টুয়েলথ হাউস, একটা হচ্ছে সেকেন্ড হাউস, দ্বিতীয় স্থান অ্যান্ড দ্বাদশ স্থান। এই দুটো নিজস্ব কোনো রূপ নেই, জলের মতন, যেই পাত্রে যার সাথে যেইভাবে রাখবে সে তার রূপে নিজেকে সেইভাবে রিপ্রেজেন্ট করে, ওকে। সো টুয়েলথ হাউস হচ্ছে একটা এমন ট্রিকি ঘর যে এর সবথেকে ভালোভাবে কাজ করতে পারে আপনার লাইফে এবং সবথেকে খারাপভাবেও কাজ করতে পারে। তো দুস্থানা অ্যাকচুয়ালি দুস্থানা সিক্স অ্যান্ড এইট হয়, ইলেভেন্থ হয় অ্যান্ড থ্রি হয়, তিন ছয় আট এগারো খারাপ ঘরের মধ্যে পড়া হয়। ইলেভেন্থ হাউসের ক্ষেত্রে ডুয়াল রুল কাজ করে, বাট ওটা ঠিক আছে। বাট দ্বাদশ স্থানকে বলা হয় the সুখস্থানা অফ your ভাগ্যস্থানা। নবম স্থান যদি ভাগ্য হয় তো ওই ভাগ্য থেকে আপনার লাইফে সুখ প্রাপ্তি হবে কিনা, কেন আমরা জানি ফোর্থ হাউসকে বলা হয় সুখ স্থান, রাইট? তো নবম স্থান যদি আপনার ভাগ্য হয় তো ভাগ্য সুখকে twelfth house, it is a fourth from your ninth house, hmm right? So যদি কোনো শুভগ্রহ, যদি কোনো বেনিফিক প্ল্যানেট যদি টুয়েলথ হাউসে থাকে, এই জন্য টুয়েলথ হাউসকে বলা হয় দ্য ভোগস্থানা, ওকে, ভোগ। দেখবেন মোক্ষা ত্রিকোণ আরেক নাম হচ্ছে ভোগা ত্রিকোণ, ওকে। অনেক অ্যাস্ট্রোলজিক্যাল মতে ইলেভেন্থ হাউসকে ভোগা বলা হয় because রাহুর অ্যাকচুয়াল হাউস ইলেভেন্থ হাউস, আপনার উইশ ফুলফিলমেন্ট। বাট শুক্র যে one of the most benefic and one of the most purest planet, নবগ্রহের মধ্যে শুক্রই সব থেকে পিওর প্ল্যানেট, not বৃহস্পতি, ঠিক আছে?
সে এক্সল্টেড হয় টুয়েলথ সাইন পাইসিসে, মীন রাশিতে, পাইসিস সাইনে মীন রাশিতে হয়। এই জন্য বলা হয় the more you will give the more you will get. তুমি যত দেবে তুমি তোমার লাইফে তত বেশি সুখের অধিকারী হবে। এটা totally the agenda of Venus, এটা হচ্ছে ভিনাস, শুক্রের প্রিন্সিপাল। তার কারণ হচ্ছে শুক্র যে হচ্ছে লাক্সারির কারক, সে দ্বাদশ স্থানে, দ্বাদশ স্থানকে বলা হয় the loss. Actually দ্বাদশ স্থান লস নয়, দ্বাদশ স্থান মানে টুয়েলথ হাউস হচ্ছে সেইটা যেটা আপনি দিচ্ছেন। যদি খারাপ গ্রহের প্রভাবে থাকে তখন সেটা লস হয়ে যায়, ভালো গ্রহের, এই যে একটু আগে বললাম টুয়েলথ হাউস বা টুয়েলথ লর্ড এটা এমন প্ল্যানেট, সে স্পিরিটের মতো, যেরকম যেখানে যাবে যেইভাবে সে সেইভাবে অ্যাক্ট করবে। তো যদি খারাপ গ্রহের প্রভাবে থাকে তো সেই ক্ষেত্রে ওটা আপনার লস হবে, because আপনি চাইছেন না সেটা দিতে, কিন্তু আপনার থেকে বেরিয়ে যাচ্ছে। আজকে ধরুন আপনি ধরুন যদি গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, আপনাকে তো এক্সপেন্ডিচার করতেই হবে না, সেটাকে আপনি কখনো লস বলবেন? হুম, no, never. তো আপনি এক্সপেন্ডিচার করছেন, আপনি খরচ করছেন, তার বদলে কিন্তু সেই জিনিসটা পাচ্ছেন এবং আপনি সেটাকে ভোগ করতে পারছেন। সেই জন্য দ্বাদশ স্থানকে ভোগাস্থান বলা হয়। তো দ্বাদশ স্থানে বসে থাকা প্ল্যানেট যদি শুভগ্রহ হয়, তাহলে সেই গ্রহটা বা সেই ব্যক্তিটার দ্বারা আপনার লাইফে ইদার ভাগ্য থেকে সুখ মিলবে, বা না হলে আপনার জন্মানোর পর সেই ব্যক্তিটার লাইফে ভাগ্যের স্থানে উন্নতি হবে। একটা এক্সাম্পল দিতে দিন। ধরুন আপনার মেষ লগ্না, ওকে, মেষ লগ্না হলে আপনার নবমপতি কী হলো, সরি নবম স্থান কী হলো, ধনুরাশি, হুম, আর টুয়েলথ স্থান কী হলো, সে হচ্ছে পাইসিস, মীনা রাশি, রাইট? তো সুখে সরি আপনার ভাগ্যের সুখ। তো ধরুন ওইখানে যদি বৃহস্পতি যদি বসে থাকে টুয়েলথ হাউসে, তাহলে কী হবে? বৃহস্পতি আপনার নবমপতি টুয়েলথ হাউসে চলে গেছে, ফোর্থ হাউস মানে fourth place from itself, okay, so fourth place away from itself. তো সেই ক্ষেত্রে পিতা স্থান বা পিতার as soon as your born, আপনি যখনই জন্মাবেন তখন যখন চতুর্থ স্থানকে বলা হয় the the seat হয় না, যে পঞ্চম স্থানকে বলা হয় হচ্ছে আপনার রয়্যাল ফেভার, চতুর্থ স্থানকে বলা হয় the public support, চতুর্থ স্থানকে বলা হয় the mass মানে সরি মাস, যাই হোক মানে হিউজ ক্রাউড। তো দেখবেন যখনই আপনি জন্মাবেন তো সেই ক্ষেত্রে আপনার পিতার লাইফে আপলিফটমেন্ট হবে, সেই তার নিজের লাইফে ভাগ্যে উন্নতি দেখতে পাবে এবং তার দ্বারা আপনার লাইফে উন্নতি হবে। It's very obvious. যখনই আপনি জন্মানোর পর বাবার লাইফে যদি আপলিফটমেন্ট হয় তো সেও আপনাকে হেল্প করবে, until or unless there is any malefic association. অ্যাস্ট্রোলজিতে malefic বেনিফিককে সবসময়ের জন্য কনসিডার করবেন। ধরুন যদি শুক্র যদি টুয়েলথ হাউসে থাকে, দেন what will happen? আপনার স্পাউসের দ্বারা আপনার ভাগ্যে সুখ মিলবে। এবার সেই শুক্র যাতে খারাপ প্রভাবে না থাকে, আমি টুয়েলথ হাউসের শুক্রকে আমি দেখেছি তার লাইফে প্রচুর মিজারি, প্রচুর লস হয়েছে, ঠিক আছে, because twelfth হাউসকে লস স্থানও বলা হয়। টুয়েলথ হাউস লস হিসেবে তখনই কাজ করবে যখন খারাপ গ্রহের প্রভাবে থাকবে। যদি ভালো গ্রহের প্রভাবে থাকলে, যদি শুভ যোগা তৈরি করে, জৈমিনি সূত্রতে এটা বলা হয় যদি benefic creates any Shubha yoga, it gives you the royal favour, it's give you the actual happiness and success in your life.
তার কারণ এটা একটা কারণ। আর সেকেন্ড হচ্ছে ইলেভেন্থ হাউসকে আমরা বলি গেন, তাই তো, আমাদের প্রফিট। দ্বিতীয় স্থান হচ্ছে সাস্টেনেন্স। তো গেনকে সাস্টেন কী করছে? ইলেভেন্থ থেকে সেকেন্ড হাউস, সেটা হচ্ছে টুয়েলথ হাউস। তো আপনি যেটা গেইন করছেন সেটাকে সাস্টেন করছেন, সেটাকে আপনি ভোগ করছেন, এটাও টুয়েলথ হাউস। যদি শুক্র টুয়েলভে থাকে তাহলে হয়তো দেখবেন আপনার ওয়াইফ বা কোনো ফিমেলের জন্য আপনার ভাগ্যের স্থানে সুখ পাবেন। মানে এটা দেখুন, এটা ভাগ্যে উন্নতি নয়, তার একটা বড় অবদান থাকবে যে আপনার লাইফে সুখ ভোগ করার জন্য আপনার আপনি যেটা রয়েছেন তার আগে আপনার ভাগ্যে থাকতে লাগবে। বা ধরুন কারো বার্থ চার্টে ধরুন যদি নবম স্থান যদি খুব খারাপভাবে থাকে তাহলে তার ভাগ্যের জায়গাটা খারাপ, কিন্তু সেই ব্যক্তি যেটা টুয়েলথ হাউসে বসে আছে দ্বাদশ স্থানে, সে কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি আপনাকে বেনিফিট করবে। Okay, one of the greatest example Narayan Krishnamurthy, I think, যে ইনফোসিসের যে ওনার, ইনফোসিসের যে মেন ইয়ে, তার টুয়েলথ হাউসে শুক্র আছে। সেই ইনফোসিসে প্রথম এসেছিল তার ওয়াইফের থেকে দশ হাজার টাকা গোল্ড লোন নিয়ে, because তার লিব্রা অ্যাসেন্ডেন্ট তুলা লাগনা, টুয়েলথ হাউসে শুক্র নিচস্থ আছে কিন্তু দেখুন, কিন্তু ওয়াইফ তাকে হেল্প করেছিল, তাকে দশ হাজার টাকা দিয়ে তাকে তাকে লোন দিয়েছিল, তাকে ধার দিয়েছিল, এবং সেইটাতে সে ইনভেস্ট করে ইনফোসিস আজকে কোথায়। তো ওয়াইফের বড় হাত আছে শুভ যোগা যদি তৈরি করে আপনার টুয়েলথ হাউসে। এবার একটা জিনিস, যদি খারাপ গ্রহের প্রভাব থাকে, স্পেশালি আমি মেয়েদের ক্ষেত্রে একটা জিনিস বলছি, টুয়েলথ হাউসকে বিবাহ স্থানও বলা হয়। ওকে, টুয়েলথ হাউসকে বিবাহ স্থান বলা হয়, এটাকে বলা হয় নেষ্টাগ্রহ, পরে কোনোদিন আলোচনা করব। ম্যালেফিক টুয়েলথ হাউসে কোনোদিনও থাকা উচিত নয়। যদি টুয়েলথ হাউস যদি ম্যালেফিক থাকে, লোকে ভাববে তোমার লস হবে, তোমার রাত্রে ঘুম খারাপ হয়ে যাবে, because দ্বাদশ স্থানকে আপনি তোমার শয়ন স্থানও বলা হয়, যেখানে তুমি ঘুমাও। বাট ওইগুলো খুব সুপারফিশিয়াল লেভেল অ্যাস্ট্রোলজি, because আমি কর্মা নিয়ে ডিল করতে পছন্দ করি। ম্যালেফিক যদি টুয়েলথ হাউসে থাকে, তোমার লাইফে অ্যানসেস্ট্রাল কার্স আছে, অ্যানসেস্ট্রাল কার্স আছে, তার মানে কোনো পৈতৃক, যাকে বলে না পিতৃদোষ, পিতৃদোষ অ্যাকচুয়াল তৈরি হয় দ্বাদশ স্থান থেকে। যদি দ্বাদশ স্থানে যদি টুয়েলথ হাউসে যদি ম্যালেফিক প্ল্যানেট থাকে, তুমি দেখবে তার পার্সোনাল লাইফ খুব হ্যাম্পার, সে সবসময়ের জন্য সবসময়ের জন্য ফিল করবে সে সাকসেস পাচ্ছে না, সে কোথাও না কোথাও আটকে যাচ্ছে, বারবার নাইনটি নাইনে গিয়ে আটকে যাচ্ছে, ফেল হয়ে যাচ্ছে, কোনো জিনিস ফুললি কমপ্লিট হচ্ছে না। Why? Because there is a ancestral curse. দেখবেন তাতে দেখবে অনেক সময় দেখবেন খুব উইয়ার্ড ড্রিম আসে রাত্রিবেলায়, কোনো ভয়াবহ ড্রিম। যদি রাহু থাকে তো আমি দেখেছি স্নেক ড্রিম, ঘোস্ট ড্রিম, ঠিক আছে। তো আমি দেখেছি এই জিনিসটা, because in my experience, I mean এত চার্ট প্র্যাকটিস করার পর। তো যদি দ্বাদশ স্থানে যদি টুয়েলথ হাউসে যদি ম্যালেফিক থাকে, এটা একটা টাক টাক ফর্মুলা, একটা ফর্মুলা বলা হয় আমার গুরুজি পণ্ডিত সঞ্জয় রায় সবসময় বলতেন টাক টাক ফর্মুলা। টাক টাক ফর্মুলা মানে কি, টুয়েলথ হাউসে যদি ম্যালেফিক থাকে সে ফোর্থ হাউসকে ইফেক্ট করে অ্যান্ড এইট হাউসকে ইফেক্ট করে। এটাকে টাক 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 মানে ধরুন আপনাদের সাথে শেয়ার করছি, তো শুনতে হাসি লাগছে।
ধরুন টাক টাক মানে হচ্ছে, ধরুন যদি একটা একটা ট্রাইন্স পড়ে টুয়েলথ ফোর্থ এইট এইট, ধরুন এখানে দেখা যায় কতগুলো এখানে গ্রহ আছে, এইট হাউসে কটা গ্রহ আছে, টুয়েলথ হাউসে কটা আছে, ফোর্থ হাউসে কটা আছে। তো সেইখান থেকে না একটা প্ল্যানেটারি ব্যাটেল হয়। ধরুন যদি টুয়েলথ হাউসে দুটো আছে, এইট হাউসে একটা আছে, ফোর্থ হাউসে তিনটে আছে, তো একটা ব্যাটেল হয়। তো ব্যাটেলটা কী করে হয় সেটা আমি কখনো শেখাবো। ওই টাক টাক মানে হচ্ছে ওই ব্যাটেল করে একটাকে একটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। ধরুন সান অ্যান্ড টুয়েলথ হাউসে সান আছে, এদিকে এইট হাউসে স্যাটার্ন আছে, তো কে বেশি স্ট্রং? এইট হাউসে স্যাটার্ন স্ট্রং, টুয়েলথ হাউসে সান স্ট্রং না, because মারনা কারকা পজিশন, এম কেস পজিশন। তো টাক টাক করে স্যাটার্ন ব্যাটেল করে সানকে ডিস্ট্রয় করে দেবে, তো শনি সেক্ষেত্রে হাবি হয়ে যাবে টুয়েলথ হাউসে। তো টাক টাক ফর্মুলা করলে এই জিনিসটা বোঝায়, মানে জাস্ট আপনি কী করে সরিয়ে দিচ্ছেন, ঠিক আছে। আমার অনেকগুলো নোটস আছে এর উপরে, আমি সেখানে টাক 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 করে লিখেছি যে এখানে সে কাটাকুটি খেলার মতন, একে বাদ দাও, ওকে বাদ দাও, ওকে বাদ দাও, একে okay, this particular planet is most crucial for this trines. তো কেন টুয়েলথ হাউসে বসে থাকা প্ল্যানেট ডিফাইন করে তুমি তোমার ঘর বানানোর জন্য কী চাও, টুয়েলথ হাউসে প্ল্যানেট এটা ডিফাইন করে তুমি বিয়ে করতে কেন চাও, তোমার বিয়ে করার আসল উদ্দেশ্য কী, ঠিক আছে। টুয়েলথ হাউসে প্ল্যানেট তোমাকে এটা শো করে যে তুমি অ্যাকচুয়ালি সুখের জন্য তুমি কাকে নিয়ে নিজের ঘর তৈরি করতে চাইছো। তো দেখবে যাতে টুয়েলথ হাউসে কেতু থাকে তারা মোস্টলি স্পিরিচুয়াল পার্সন পছন্দ করে, ওকে। বাট যদিও বা এটা খুব লেমন টার্মে, এটা আরও অনেক সিগনিফিকেশন হয়, বাট এই জিনিসটা মাথায় রাখবে যতক্ষণ অবধি সে স্পিরিচুয়াল পার্সন পাচ্ছে, এমন মানে কেতু টাইপ পার্সন পাচ্ছে, সে নিজেকে কনসিডার, নিজেকে কখনোর জন্য সাবমিট সাবমিশন বা ইয়ে করে না, নিজেকে নিজেকে তার কাছে ইয়ে করে না, ঠিক আছে। জুপিটার যদি টুয়েলথ হাউসে থাকে দেখবেন বলা হয় the Mary to god, ভগবানকে বিয়ে করা। তার মানে কি, তুমি তার কাছে নিজেকে ইয়ে করবে যে যার কাছে তুমি সত্যি জুপিটারিয়ান টাইপের হায়ার নলেজ জ্ঞানী ব্যক্তি পাবে। তো তুমি বিয়ে করার জন্য কাকে খুঁজছো সেটা টুয়েলথ হাউসের প্ল্যানেটকেই বলা হয়। বাট যদিও বা এটা আজকে টপিক নয় আমার, তো আমার মেন আজকে যেটা টপিক সেটা হচ্ছে যদি ম্যালেফিক প্ল্যানেট, খারাপ গ্রহ যদি টুয়েলথ হাউসে থাকে, স্পেশালি ফর ফিমেল, তাহলে আমার গুরুজি বলেছে তাহলে কিন্তু তার সন্তান উৎপত্তিতে বাধা হয়, ওকে। মানে আমার গুরুজি হিন্দিতে বলতেন, হিন্দিতে বলতো উসকে গোদ মে বাচ্চে নেই খেলতে, হিন্দিতে বলতে, ঠিক আছে। যে যদি টুয়েলথ হাউসে যদি ম্যালেফিক প্ল্যানেট থাকে, মানে जिस लड़की की ट्वेल्थ हाउस में मैलेफिक है उसके गोद में बच्चे नहीं खेलते, इसका मत এটার মানে হচ্ছে মানে সন্তান উৎপত্তিতে সমস্যা হয়। কেন? তার কারণ হচ্ছে অ্যানসেস্ট্রাল কার্স অ্যান্ড হলেও ফিমেল চাইল্ড হয়, ঠিক আছে, after lots of struggle and putting effort, ancestral curse. So twelfth হাউসে বসে থাকা, দ্বাদশ স্থানে বসে থাকা গ্রহকে দেখো, যদি খারাপ গ্রহের প্রভাব থাকে তার রেমেডি করো। রেমেডি কী করবে আমি জানি না, এই ভিডিওতে বলতে পারবো না, বাট আমি তোমাদেরকে ধরিয়ে দিতে পারি। যদি বেনিফিক প্ল্যানেট থাকে সেই গ্রহটাকে, যে বেনিফিক আছে তাকে নারিশ করা স্টার্ট করো, because সেই গ্রহটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। একমাত্র বুধ একটা এমন প্ল্যানেট যেটা টুয়েলথ হাউসে খুব একটা ভালো ফল দেয় না।
তার কারণ তা ন্যাচারালি সে ডেবিলিটেটেড হয়। সেক্ষেত্রে টুয়েলথ হাউসে বুধ থাকলে জেনারেলি রিলেটিভদের থেকে খুব প্রবলেম হয়। ইদার তুমি ডিপেন্ডেন্ট হয়ে যাবে রিলেটিভের উপর বা রিলেটিভরা তোমার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। ওকে, টুয়েলথ হাউসে যদি বুধ থাকে তাহলে সেক্সুয়াল লাইফে খুব প্রবলেম হয় ম্যারিড লাইফে, because বলা হয় যে টুয়েলথ হাউসে যদি বুধ থাকে তো সেক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা ভাই বোনের মতন হয়ে যায়, মানে Mercury is the karak of sibling, right? তো টুয়েলথ হাউস হচ্ছে বেড, যেখানে শয়নস্থান বলা হয়, সেক্সুয়াল প্লেজার। তো সেক্ষেত্রে বুধের দু বুধের মতো নপুংসক গ্রহ যখন চলে আসে তো সেই ক্ষেত্রে রিলেশনশিপটা না ওরকম খেলকুদ টাইপের হয়ে যায়, সিবলিংস টাইপ হয়ে যায়। অনেক সময় দেখবে তারা হাজব্যান্ড আলাদা থাকছে ওয়াইফের থেকে, একই ঘরে থাকছে, আলাদা বেডে শুচ্ছে। তো বুধ এই সেপারেশনটা তৈরি করে। তো Budh is is only planet is not good in the twelfth house in terms of personal relationship, personal life. Okay, but it doesn't mean যে আপনার লাইফে কার্স আছে। শনি, রাহু এসব যদি প্ল্যানেট থাকে টুয়েলথ হাউসে, তাহলে দেখো তোমার জন্মানোর আগে তোমার ফ্যামিলিতে তোমার অ্যানসেস্ট্রাল পিতৃপক্ষে কোনো খারাপ কোনো ইভেন্ট হয়েছে, যে ক্ষেত্রে ডিপেন্ড করছে কোন রাশিতে আছে। যদি তুলা রাশিতে থাকে, ধরো তোমার বৃশ্চিক লগ্না, টুয়েলথ হাউসে শনি আর রাহু আছে, তাহলে তুমি দেখো তোমার জন্মানোর আগে তোমার ফ্যামিলিতে কেউ না কেউ, মানে যাকে বলা হয় না যে বধূ হত্যা করা বা রেপ টাইপের সিনারিও বা এমন কোনো যেক্ষেত্রে রিলেশনশিপে বা নারীর উপর খারাপ কাজ করা হয়েছে, তো সেই অভিশাপ নিয়ে কিন্তু তুমি জন্মেছো, সেটা ডিরেক্টলি তোমার কাছে আসছে। তো টুয়েলথ হাউস আমি এটা ইন ডেপথ আলোচনা করছি না, আমি বাট আমি তোমাকে ব্যাপারটা ধরিয়ে দিচ্ছি। বাট যদি কোনো বেনিফিট থাকে, তুমি সব থেকে ভালো ফল, মানে তা আপনার তোমার ভাগ্যের স্থানে সুখ পাবে সেই গ্রহটার দ্বারা। ওকে, আজকের ভিডিওটা খুবই বেশি খুব ইজিভাবে বললাম, আমি জানি আজকেরটা হয়তো ইন্টারেস্টিং লাগবে। আর নেক্সট ভিডিওতে আমি এটা হয়তো চেষ্টা করবো অন্য একটা পার্ট নিয়ে আসার, কেন আজকের ভিডিওটা পুরো কমপ্লিট হয়নি এর উপরে, কেন আমি জানি অ্যাটলিস্ট আমি স্যাটিসফাই নয়, বাট আমি নেক্সট টাইমে এই এর উপর টুয়েলথ হাউসে তুমি কী করে আরও বেনিফিটেড হতে পারো তার উপর নিয়ে আসবো। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই।